আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমাদের আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্রয়োজনীয় একটি ভিডিও। আপনারা সকলেই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। আশা করি ভিডিও থেকে একটু হলেও উপকৃত হবেন। আমরা আজকে আলোচনা করব, আমরা প্রত্যেকেই বিকাশ অ্যাপস ব্যবহার করি বা বিকাশ ব্যবহার করি ফোনে। যখন আমরা সেন্ড মানি করতে গিয়ে ভুলে মোবাইল রিচার্জ করে ফেলি তখন আমরা কি করব, এটা আমাদের জানার প্রয়োজন আছে। চলুন আমরা কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। ভিডিওর মাধ্যমে আমরা জেনে নিই আমরা কিভাবে কি করব। আমি আজ সন্ধ্যা 7টা থেকে 7:30 কিংবা 8টার সময় বলে একটি ফোন নাম্বারে 500 টাকা সেন্ড মানি করতে গিয়ে মোবাইল রিচার্জ করে ফেলি। আমি তাৎক্ষণিক কাস্টমার কেয়ারে যোগাযোগ করি। কাস্টমার কেয়ারে যোগাযোগ করলে কাস্টমার কেয়ার থেকে আমাকে জানাই রিচার্জ হওয়া ব্যালেন্স কোনোভাবেই বিকাশে রিটার্ন নেওয়ার কোনো সুযোগ নেই। তো দেখতে পাচ্ছেন আমি আমার এখানে প্রথম যে নাম্বারটি রয়েছে রাত 8টা 48 মিনিট, এই নাম্বারটিতেই আমি যে 500 টাকা মোবাইল রিচার্জ করেছি। আমার করার কথা ছিল সেন্ড মানি, আমি বলে মোবাইল রিচার্জ করে ফেলি। যখন আমি কাস্টমার কেয়ার থেকে উত্তর পেলাম যে টাকা কোনোভাবেই রিটার্ন করা পসিবল না, তখন আমি চলে যাই আমাদের মোবাইল ফোনে থাকা জিপি অ্যাপস, গ্রামীণ ফোনের যে সফটওয়্যার থাকে, যেহেতু আমি টাকাটা গ্রামীণ নাম্বারে দিয়েছি তাই আমি গ্রামীণ নাম্বারের অ্যাপসে প্রবেশ করলাম। অ্যাপসে প্রবেশ করার পর দেখেন আপনারা জি আমি এই যে ব্যালেন্স আমার 480 টাকা রয়েছে, এই ব্যালেন্সেই আমি টাকাটা রিটার্ন এনেছি। তো আপনারা যদি কারো নাম্বারে টাকা ভুলে চেঞ্জ হয়ে যায়, যে নাম্বারে যাই সেই নাম্বারে অবশ্যই বিকাশ সেই নাম্বারে অবশ্যই জিপি অ্যাপস কিংবা যদি বাংলা লিঙ্ক সিম হয় বাংলা লিঙ্কের যে অ্যাপস আছে, রবি হলে রবির যে অ্যাপস আছে সেই অ্যাপসটি অবশ্যই চালু করতে হবে। অ্যাপস চালু করার পর এখানে ব্যালেন্সের উপর টাচ করলে দেখতে পাচ্ছেন এই যে রিচার্জ, নিচে রয়েছে ব্যালেন্স ট্রান্সফার। আপনারা ব্যালেন্স ট্রান্সফারে ক্লিক করবেন। ব্যালেন্স ট্রান্সফারে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে তিনটি চারটি অপশন রয়েছে। হ্যাঁ, উপরটা হচ্ছে অর্থাৎ এন্টার রিসিপিয়েন্ট নাম্বার, যে নাম্বারে আপনার টাকা যাবে সেই নাম্বারটি, নিচের ঘর হচ্ছে অ্যামাউন্ট, কত টাকা পাঠাবেন, 10 টাকা থেকে 100 টাকা পর্যন্ত। 3 নাম্বারে হচ্ছে আপনার এন্টার পিন কোড, অর্থাৎ যে নাম্বার দিয়ে টাকা পাঠানোর জন্য একটি পিন কোড দরকার হবে সেই পিন কোডটি। তো এই পিন কোডটি আপনি কোথায় পাবেন, এটার জন্য দেখেন এখানে রেজিস্টার নাও একটি বাটন রয়েছে, রেজিস্টার নাও বাটনে ক্লিক করবেন। রেজিস্টার নাও বাটনে ক্লিক করার পর আমার এটি যেহেতু রেজিস্টার রয়েছে তার কারণে রেজিস্টার হচ্ছে না। তো আপনারা এখানে রেজিস্টার now click করলে এখানে আপনার পিনকোডের একটি ঘর আসবে। আপনারা সুন্দরভাবে 4 সংখ্যার একটি পিনকোড বসিয়ে নেবেন। পিনকোড বসানোর পর আপনারা এখানে উপরে করে নাম্বার দিয়ে দিবেন, দ্বিতীয় নাম্বার হচ্ছে টাকার অ্যামাউন্ট দিয়ে দিবেন, তৃতীয় নাম্বারে হচ্ছে আপনার পিনকোডটি দিয়ে ট্রান্সফারে দিয়ে দিবেন। ট্রান্সফারে দিয়ে দিলে সাথে সাথে আপনি যে নাম্বারে টাকা দিবেন সেই নাম্বারে টাকাটা চলে আসবে। তো এভাবেই কিন্তু আপনি ব্যালেন্স ট্রান্সফারের মাধ্যমে আপনার এই টাকাটা নিয়ে আসতে পারেন সহজেই। তো আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল। আশা করি ভিডিও থেকে একটু হলেও উপকৃত হতে পারবেন। ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অন্যদেরকে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।